রেস্টুরেন্ট স্টাইলের পিৎজা। ঘরে যদি চার টুকরা মাংস থাকে তাহলে রেস্টুরেন্টের মতো এই বিগ সাইজের ফ্যামিলি পিৎজাটা আপনি চাইলে ইজিলি ঘরেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপি ফলো করে। হুবহু রেসিপি ফলো করলে ইনশাল্লাহ আমার থেকেও ভালো পিৎজা আশা করি আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এই পিৎজাটা আমি কিভাবে বানালাম এক নজর দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের এই রেসিপির জন্য প্রথমেই আমাদের লাগবে হালকা গরম দুধ থ্রি ফোর্থ কাপ। তারপর এখানে চিনি অ্যাড করে দিলাম এক টেবিল চামচ, ইস্ট অ্যাড করে দিলাম দুই চা চামচ। অবশ্যই ইস্টটা পরিমাণ মতো দিবেন, বেশি দিলে কিন্তু ইস্টের গন্ধ করবে, খেতে একদমই ভালো লাগবে না। এখন ভালো করে মিশিয়ে নিব যেন দলা পাকা না থাকে। একটু ধৈর্য সহকারে নেড়ে চেড়ে দিবেন, সাইডে লেগে থাকলে এগুলোও মাঝখানে এনে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এরই ফাঁকে দেখবেন এটা কিন্তু ফুলে অ্যাক্টিভ হয়ে যাবে আর এরকম উপর দিয়ে ফেনার মতো বুদবুদ সৃষ্টি হবে, তাহলেই বুঝে নেবেন যে আপনাদের ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। এখানে আমি প্রথমে রান্নার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। তারপর আমি অ্যাড করে দিলাম ময়দা এক কাপ। প্রথমে আমি সবগুলো ময়দা একসাথে দিয়ে দিব না, আমার আরও ময়দা লাগবে, কিন্তু আমি প্রথমে এক কাপ দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে এখানে আরও এক কাপ ময়দা দিয়ে দিব। এ পর্যায়ে আপনারা কিন্তু লবণ দিয়ে দিবেন, আমার মনে ছিল না যার কারণে পরবর্তীতে অ্যাড করে দিয়েছি। এখানে ওয়ান ফোর চা চামচের মতো লবণ দিলেই চলবে, অথবা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে এটাকে সফট একটা ডো বানিয়ে নিতে হবে। অবশ্যই ধৈর্য সহকারে এই কাজটা করে নেবেন, এতে করে খুব ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ আপনারাও পাবেন। এতক্ষণ আমি চামচ দিয়ে নাড়াচাড়া করছিলাম, নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। এখন চামচটা রেখে আমি হাত দিয়ে ভালো করে স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিব। হাত দিয়ে করলে এই কাজটা খুব ইজি হয়ে যায়। কিভাবে করে নিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি এই পর্যায়ে মনে হয়েছিল লবণের কথা, তাই আমি লবণটা অ্যাড করে দিলাম। এখন ভালো করে মেশানোর পর স্মুথ একটা ব্যাটার কিন্তু আমি বানিয়ে নিয়েছি। ঠিক এইরকম হতে হবে আপনাদের ব্যাটারটা। এই যে দেখুন অনেক স্মুথ। এখন এটাকে ভালো করে গোল আকৃতি দিয়ে দিব আমি। একটু স্মুথ করে দেওয়ার চেষ্টা করবেন যেন এবড়ো থেবড়ো না হয়। এখন এভাবে আমি রেখে দিব, আর উপরে যেন ড্রাই না হয়ে যায় তার জন্য আমি তেল ব্রাশ করে দিব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে উপরটা ব্রাশ করে দিয়ে তারপর মিক্সিং বলের সাইডো সাইডে একটু তেল লাগিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে যখন ব্যাটারটা ফুলবে আমরা ইজিলি যাতে এটা মিক্সিং বোল থেকে যাতে ইজিলি বের করে নিতে পারি, না হয় কিন্তু সাইডো সাইডে লেগে থাকবে, এগুলো আর উঠতে চাইবে না। তেল লাগানো হয়ে গেলেই ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে রেখে দিবেন দুই থেকে তিন ঘন্টার জন্য। এরই ফাঁকে দেখবেন এই ইস্টটা অ্যাক্টিভ হয়ে আমাদের ব্যাটারটা অনেক বেশি ফুলে যাবে। চার টুকরা গরুর মাংস কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট পিস করে নিব, যাতে করে রান্না করতেও সুবিধা হয় আর পিৎজার মধ্যে দিতেও একটু সুবিধা হয়। এখন লবণ অ্যাড করে দিলাম ওয়ান ফোর চা চামচ, গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম আধা চা চামচ, ধনে গুঁড়া অ্যাড করে দিলাম আধা চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ আর গরম মশলার গুঁড়া আধা চা চামচ, সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আপনারা আদা রসুন বাটা ইউজ করতে পারেন, আমার হাতের কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি স্কিপ করেছি। এখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই এটাকে একটা সাইডে রেখে দিব।
দশ মিনিটের জন্য। অবশ্যই দশ মিনিট রাখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মাংসের ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকতে পারবে। দশ মিনিট পর আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ কুকিং অয়েল। দিয়ে একটু গরম করে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মাংসগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। অনেকক্ষণ যাবৎ ভাজতে ভাজতে দেখবেন মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসছে। তখনই আমরা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে অল্প আঁচে রেখে দিব, যাতে করে সিদ্ধ হতে পারে। আবারও নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দিব। তিন মিনিট পর আমি নেড়ে চেড়ে এগুলোকে একটু গোল্ডেন করে ভেজে নিব। এ পর্যায়ে দেখুন সুন্দর একটা কালার চলে আসছে আর মাংসগুলোও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি উঠিয়ে নিব। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসিংয়ে। দেখেন আমার ব্যাটারটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর কতটা সফট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন সাইড থেকে আমি টেনে টেনে নিয়ে আসতেছি, তেল দেওয়ার কারণেই কিন্তু ইজিলি চলে আসতেছে, না হয় কিন্তু লেগেই থাকতো। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে এটাকে স্মুথ একটা ফিনিশিং দিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি একটা গোল শেপ দিয়ে নিচ্ছি যাতে করে মোল্ডের মধ্যে দিতে সুবিধা হয়। এখন বারো ইঞ্চি একটা মোল্ড আমি নিয়ে নিয়েছি, এটার মধ্যে তেল দিয়ে দিবেন। এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু অলিভ অয়েলও ইউজ করতে পারেন যাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন এটাকে আমি সাইড সাইড থেকে ব্রাশ করে দিব ভালো করে। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু পরবর্তীতে পিৎজাটা বেক করার পর ইজিলি মোল্ড আউট করা যাবে, তাই আমি তেল ব্রাশ করে দিলাম। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা এতটাই সফট, এটাকে বলা বলি ঝামেলা ছাড়াই কিন্তু হাতেই স্প্রেড করে দিতে পারবেন পুরোটা মোল্ডের মধ্যে। আর যদি আপনাদের এটা এরকম সফট না হয় তাহলে আপনারা একটু বেলুন দিয়ে বলে নেবেন মোল্ডের সাইজ অনুযায়ী, তারপর বসিয়ে দিলেই হবে। এখন আমাদের লাগবে একটা কাঁটা চামচ। এই কাঁটা চামচ দিয়ে আমি পুরোটা পিৎজার ব্যাটারের মধ্যে ছিদ্র করে নিব। এই ছিদ্র করার কারণে পরবর্তীতে বেক করার সময় পিৎজার ব্যাটারটা ব্রেডের মতো ফুলে উঠবে না। আমি এই ব্যাটারটার ভিতরে অসংখ্য ছিদ্র করে দিয়েছি, নিশ্চয়ই খেয়াল করেছেন। সাইড থেকে আমি একটু বাকি রেখেছি আর বাকি পুরোটা জুড়েই কিন্তু আমি ছিদ্র করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব টমেটো কেচাপ। আপনাদের হাতের কাছে যদি পিৎজা সস অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা ইউজ করবেন, আর না হয় কিন্তু টমেটো সস দিয়েও আপনারা করে নিতে পারবেন এই কাজটা, কোনো সমস্যা হবে না। তারপর ভালো করে পুরোটা পিৎজা জুড়েই আমি টমেটো সসটা লাগিয়ে দিলাম সমান তালে। তারপর আমি এখানে মজরেলা চিজ ইউজ করলাম। চিজের পরিমাণটা আমি বলাটা কমফোর্টেবল মনে করলাম না, কারণ এক একজনের টেস্ট এক এক রকম। আমি যেহেতু পিৎজার মধ্যে চিজটা একটু বেশি পছন্দ করি তাই আমি আমার টেস্ট অ্যাকর্ডিং অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন, এখানে কম বেশি করা যাবে, কোনো সমস্যা হবে না। রেস্টুরেন্ট স্টাইলে পিৎজা বানাতে হলে অবশ্যই পিৎজার মধ্যে আপনার ক্যাপসিকাম ইউজ করতে হবে, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে যেটা কিনা রেস্টুরেন্টের পিৎজার মধ্যে হয়ে থাকে। এখানে আমি তিন কালার ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো এক কালারও ইউজ করতে পারেন। এখানে আমি পেঁয়াজের কিছুটা স্লাইস দিয়ে দিয়েছি আমার পছন্দ অনুযায়ী, কিভাবে কেটেছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পেঁয়াজের স্লাইসগুলো দেওয়া হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম।
দেওয়া হয়ে গেলেই উপর দিয়ে আবারও আমি চিজ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বলেছি আমি যেহেতু চিজটা একটু বেশি পছন্দ করি তাই আমি আমার টেস্টের রেকর্ডিং দিয়ে দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন উপর দিয়ে আবারও দেখার সৌন্দর্যের জন্য কিছুটা ডেকোরেশন করে নিলাম। আমি আজকের পিৎজাটাকে ডাবল লেয়ারে বানাবো, আপনারা চাইলে এই পর্যায়ে বেক করে নিতে পারেন। আমি যেহেতু বাসায় বানাচ্ছি তাই একটু ভালো করেই বানানোর চেষ্টা করতেছি যাতে করে বাচ্চারা পছন্দ করে। আর প্রথম প্রসেস অনুযায়ী ডেকোরেশন করেছি, নিশ্চয়ই বুঝতে পারছেন দেখেই। এখন আমি কিছুটা ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি। অবশ্যই দেখবেন আপনারা রেস্টুরেন্টের যে পিৎজাগুলো ওইগুলোর মধ্যে ব্ল্যাক অলিভ দেওয়া থাকে, দেখার সৌন্দর্যের জন্য দেয়, আবার যে টেস্ট বাড়ানোর জন্য ইউজ করে থাকে। আমিও দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল না থাকলে ইউজ করতে হবে না, স্কিপ করতে পারেন। এখন আমি পিৎজার মধ্যে সেম রেস্টুরেন্ট স্টাইলের অথেন্টিক টেস্ট এবং ফ্লেভার দুটোই আনার জন্য আমি এখানে অর্গানো ইউজ করব। আপনারা চাইলে কিন্তু মিক্সড হার্বও ইউজ করতে পারেন, সেম ফ্লেভার এবং সেম টেস্টই পাবেন। দেওয়া হয়ে গেলেই আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করেছি এক চা চামচের মতো। এগুলোর বিচিগুলো আমি ফেলে দিয়েছি কারণ আমার বাচ্চারা খাবে। এই রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আমরা যেহেতু পিৎজা সস এখানে ইউজ করিনি, টমেটো সস ইউজ করেছি, তাই আমি এখানে গার্লিক পাউডার ইউজ করব, রসুনের গুঁড়া, যেটা কিনা পিৎজা সসের মধ্যে থাকে। এই রসুনের গুঁড়াটা ইউজ না করলে টমেটো সস দিয়ে আপনারা কিন্তু পিৎজার টেস্ট পাবেন না, কারণ পিৎজা সসের মধ্যে রসুনের একটা সুন্দর ফ্লেভার থাকে, যেটা আপনারা এই রসুনের গুঁড়া থেকে পাবেন, অথবা চাইলে আস্ত রসুনও কুচি করে এখানে দিয়ে দিতে পারেন, সেম ফ্লেভার সেম টেস্ট পাবেন। এখন আমি এটাকে ওভেনের আপ ডাউন হিট অন করে মিডল তাকে রেখে আড়াইশো ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের জন্য বেক করে নিব। আপনারা চাইলে কিন্তু চুলায়ও বেক করে নিতে পারেন। একটা হাঁড়ি দশ মিনিটের জন্য প্রিহিট করে নেবেন, তারপর পিৎজাটা বসিয়ে উপর দিয়ে সিলভারের একটা ঢাকনা দিয়ে এটাকে কুক করে নিতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে, সময় কিন্তু একই লাগবে। আর চুলায় বেক করলে কিন্তু পিৎজাটা অনেক সফট হয়, খেতেও অনেক ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন। কথা বলতে বলতে দেখেন আমি পিৎজাটাকে নামিয়ে নিয়ে এলাম। এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই কিন্তু পিৎজাটা গরম অবস্থায় থাকতেই মোল্ড আউট করে নেবেন, না হয় কিন্তু পরবর্তীতে মোল্ড আউট করতে অনেক সমস্যা হবে অথবা পিৎজাটা ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। এই যে দেখুন একটা স্লাইস আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কতটা ইয়ামি হয়েছে, দেখেই মনে হচ্ছে না খেয়ে ফেলি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি যখন পিৎজাটা কাট করছিলাম তখন একই জায়গার মধ্যে দুইবার করে রিপিট করছিলাম, যার কারণে চিজের লেয়ারগুলো কেটে গেছে। এখন আর লেয়ারগুলো বোঝা যাচ্ছে না। আপনারা একবার কাটবেন তাহলে কিন্তু অনেক সুন্দর করে চিজের লেয়ারগুলো বোঝা যাবে। চেষ্টা করেছি প্রতিটা টিপস অ্যান্ড ট্রিক সহকারে রেসিপিটা শেয়ার করার। ভালো লাগলে বাসায় একবার ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।